সাঈদীকে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারের পর দীর্ঘদিন তদন্ত সংস্থা দেশের বিভিন্ন স্থানে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে। এরপর সাঈদীর অপরাধের বিষয়ে পনেরো খণ্ডের তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দেওয়া হয় গত জুনে। প্রসিকিউটরদের আবেদনের শুনানি শেষে বৃহস্পতিবার ট্রাইব্যুনাল সাঈদীর বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিল।
চার্জ ফ্রেমিং এর জন্য আগামী দশ তারিখে দশ আট দুই হাজার এগারো তারিখে তারিখ নির্ধারণ করেছেন।
দিন ধার্য
চার্জ তার বিরুদ্ধে ফ্রেম হয়, তারপরে সাক্ষী প্রমাণে তার বিরুদ্ধে বিচার করে তার মামলা নিষ্পত্তি হবে।
তারপরে ট্রায়াল শুরু হয়, সাক্ষী প্রমাণ শুরু।
একই সাথে সাঈদীর জামিন আবেদন আবারও খারিজ করে দেওয়া হলো। সেই সাথে এই মামলার নথি আসামি পক্ষকে পাঁচ দিনের মধ্যে সরবরাহের জন্য রাষ্ট্রপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে।
কি অভিযোগের বিচার আমলে নিচ্ছেন সেই উপাদানই আপনার আইনে নেই, তাহলে আপনি অভিযোগ কি করে আমলে নেন? প্রসিকিউশন পক্ষ যে আর্গুমেন্টগুলো করেনি সেই আর্গুমেন্টগুলোকে উনি অর্ডারের মধ্যে নিয়ে এসে বললেন যে এইসব কারণে আমরা তার জামিনের দরখাস্ত নামঞ্জুর করছি।
আসামির আইনজীবী বলছেন, আদেশের বিরুদ্ধে ট্রাইব্যুনালে রিভিউ পিটিশন করবেন তারা। প্রসিকিউটররা জানান, অভিযোগ আমলে নেওয়ার মধ্য দিয়ে শুরু হলো যুদ্ধাপরাধের আনুষ্ঠানিক বিচার কাজ। নুরনবী সরকার, সময় সংবাদ, ঢাকা।